Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দুই ব্যক্তির মধ্যে গবাদি পশু চাষের বাগানের মধ্যে প্রবেশ করাকে কেন্দ্র করে গণ্ডগোল, হাতাহাতি, ধারালো অস্ত্রের কোপ, মৃত এক। অস্ত্র দিয়ে কোপ মারা ধৃত ব্যক্তি পলাতক। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার budgebudge থানার অন্তর্গত বুঁইতা মণ্ডলপাড়ার ঘটনা।
যে budgebudge একজন ভদ্রলোক মারা গেছেন, আপনাদের কিছু চ্যানেলে আপনারা দেখিয়েছেন যে কৃষক হত্যা বলে। এবার ঘটনাটা একটু আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। গত 1 তারিখে 1 মে বিকেল 3:45 নাগাদ গোপালচন্দ্র মণ্ডল বলে একজন ব্যক্তি বুইতার, তার সঙ্গে ওই বুইতারই নিবাসী আরেকজন ভদ্রলোক রামপ্রসাদ পোলেন, তাদের মধ্যে ঝগড়া হয়। ঝগড়াটা কী ইস্যু নিয়ে? গোপালবাবুর জমি জমা আছে, সেখানে যা চাষাবাদ হয় হয়। এই ভদ্রলোকও ওই একই টাইপের কৃষিজীবী, সবই কৃষিজীবী পরিবারের। এনার ছাগল গরু বাঁধা থাকে। যা হয় গ্রাম দেশে, ছাগল গরু অনেক সময় ছাড়া পেলে তারা তো আর এর জায়গা ওর জায়গা ভাগ বোঝে না, তারা গিয়ে সেখান থেকে ছাগল গরু খেয়ে নেয়। এই নিয়ে এদের মধ্যে দীর্ঘদিন অশান্তি। যিনি বয়স্ক ভদ্রলোক ছিলেন, অর্থাৎ গোপালচন্দ্র মণ্ডল, সেটাতে ওদিনও একই ঘটনা ঘটে। তো সবজি খেয়ে নেওয়ার ফলে উনি খুব ক্ষুব্ধ হন এবং ক্ষুব্ধ হওয়ার পরে দুজনের মধ্যে অনেকক্ষণ ধরে ঝগড়াঝাটি হয়। ঝগড়াঝাটি হওয়ার পরে এই আমাদের রামপ্রসাদ পোলেন মানে যে ভদ্রলোক, সেই ভদ্রলোক একটা শার্প কাটিং কিছু নিয়ে, সম্ভবত কোনো কাটারি জাতীয় জিনিস নিয়ে এসে ওনাকে আঘাত করেন। আঘাতটা মাথার সামনের দিকে করেন, অনেকটা রক্তপাত হয় এবং হওয়ার পরে উনি সেখান থেকে চলে যান। এবার এই গোপালবাবুর যিনি ওখানে, গোপালবাবুর দুই ছেলে, ছেলের মধ্যে এক ছেলে ওখানে ছিলেন, তারা ওনাকে প্রথম নিয়ে যায় ওখানকার লোকাল যেটা ওই চড়িয়াল বিএইচপিসি, ওখানে নিয়ে যায়। চড়িয়াল বিএইচপিসি নিয়ে যাওয়ার পরে যেহেতু রক্তপাত অতিরিক্ত হচ্ছিল বলে ওরা বাঙ্গুর হসপিটালে রেফার করে। এবার ঘটনাচক্রে সেদিন প্রচণ্ড বৃষ্টি বাদলা হওয়ায় ওরা বাঙ্গুরে নিয়ে যেতে পারেনি। পরের দিন সকালবেলা ওরা বাঙ্গুরে নিয়ে যায়, ওই ভোর রাতে নিয়ে যায়।
রাত্রিবেলা নিয়ে অনেক রাত।
ভোর রাতে নিয়ে যাওয়ার পর মানে পরদিনই হয়ে গেছে, অ্যাডমিশন হয় এবং সেখানে অ্যাডমিশন হয়নি। বাঙ্গুর তারপরে বলে যে আমাদের পক্ষেও এই পেশেন্ট, ওনারাও রেফার করেন পিজিতে। পিজিতে নিয়ে যাওয়ার পর সেখানে সে ভর্তি হয় এবং ভর্তি হওয়ার পরে সেখানে তার চিকিৎসা চলতে থাকে। গত মানে আজকে বলবো, গতকাল বলবো না, আজকে ভোরবেলা 3টে নাগাদ উনি এক্সপায়ার করেন, ভদ্রলোক গোপালচন্দ্র মণ্ডল এক্সপায়ার করেন। এবার এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা ঘটার পরে আজকে এক্সপায়ার করে যাওয়ার পরে ওনার ছেলে কৃষ্ণপদ মণ্ডল, ওনার দুই ছেলে, এক ছেলে বাইরে চাকরি করেন, এক ছেলে এখানে থাকেন। কৃষ্ণপদ মণ্ডল আমাদের কাছে অভিযোগ জানায়। অভিযোগের ভিত্তিতে আমরা একটা মার্ডার কেস রুজু করেছি এবং তার বাড়িতে রেড করাও হয়েছে, কিন্তু আসামি এখনও পলাতক আছে। আমরা সর্বরকম চেষ্টা করছি, আশা করা যাচ্ছে আমরা খুব শীঘ্রই এই আসামিকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হব। আর যে বিষয়টা, যে এখানে কিন্তু কোনো কৃষককে কেউ পিটিয়ে মারলো বা এ ধরনের ইস্যুটা নয়। বিষয়টা সেইভাবে দেখতে গেলে দুজনেই কৃষক, কৃষি নিয়েই থাকেন, ওই জায়গাটা সব কৃষকদেরই বসবাস, সাধারণ মানুষের বসবাস। এখানে দুজন ব্যক্তির মধ্যে বিবাদটাই কিন্তু উঠে এসেছে। এই দুজন ব্যক্তির মধ্যে অনেক দিন ধরেই এই জমিতে ফসল খাওয়ানো কেন হচ্ছে, ও ভাবছে জমিতে ফসল খাওয়াচ্ছে, এ বলছে না আমি খাওয়াচ্ছি না, এই নিয়ে বিবাদ, এই নিয়ে ঝগড়াঝাটি দীর্ঘদিনের। ইনি বয়স্ক মানুষ, কিন্তু এর আগে ঝগড়াঝাটি যেটা হয়েছে ঝগড়াঝাটির মধ্যেই হয়তো সীমাবদ্ধ থেকেছে, এরকম কোনোদিন মারধর বা আক্রমণ হয়নি। যেভাবে আক্রান্ত হয়েছিলেন উনি, শেষ পর্যন্ত ওনাকে বাঁচানো যায়নি এবং উনি গত হয়েছেন আর কি। এটা হচ্ছে বিষয়
ধারালো অস্ত্র দিয়ে কি একবার মারা হয়েছিল না একাধিকবার এরকম?
যেটা আমরা পেয়েছি, মানে ওনাকে একবারের বেশি আঘাত করা হয়েছে, এখনও পোস্টমর্টেম রিপোর্ট তো আমরা পাইনি। পোস্টমর্টেম রিপোর্টের জন্য আমরা ওয়েট করছি, কোথায় কোথায় আঘাতের চিহ্ন আছে, কী কী চিহ্ন আছে সেগুলো দেখব আমরা। সবথেকে আগে আমাদের কাজ হচ্ছে সে আসামিকে ধরে ফেলা, এবং এটা একটু সমস্যা হয়ে গেছে এই কারণে, আমরা যদি সেই দিনেই যেই দিন ঘটনা ঘটে সেই দিনই যদি আমরা খবরটা পেতাম, আমাদের পক্ষে আসামিকে ট্র্যাক করা সঙ্গে সঙ্গে ট্র্যাক হয়ে যেত। যেহেতু দুদিন বাদে এই ভদ্রলোক গত হওয়ার পরে আমাদের কাছে ইনফরমেশান দিতে আসেন ওনার বাড়ির লোকরা, তার ফলে বা অন্য লোকেরা কেউই আসেননি তখন, তো তার ফলে যে আসামি সে দুদিনের একটা অ্যাডভান্টেজ পেয়ে গেল। কিন্তু আমরা আশা করছি এটা কোনো অসুবিধে নয়, ওনাকে অবশ্যই ধরে নেব।
কত তারিখে ঘটনা ঘটেছিল এটা?
ঘটনা ঘটেছে 1 তারিখে।
বলছি সাহেব, ধারালো অস্ত্র কি উদ্ধার করা গিয়েছে না এখনো?
আমরা ওর বাড়িতে রেড করেছি, রেড করে যে মোটরসাইকেলটা ওর ছিল, যে মোটরসাইকেলটা নিয়ে ওই মাঠে এসেছিলো বা যে মোটরসাইকেলটা নিয়ে পালিয়ে গেছিলো বলে আমাদের এখনও অবধি অনুমান, কেন একটা পার্টিকুলার জায়গায় গিয়ে মোটরসাইকেলটা ও ছেড়ে সেখান থেকে চলে যায়, ও কিন্তু বাড়িতে মোটরসাইকেল পায়নি। সেখান থেকে আমরা মোটরসাইকেলটা উদ্ধার করেছি এবং তার গতিপথ যে পথে সে নির্গমন করেছে, পালিয়েছে, সেই গতিপথটা আমরা নির্ধারণ করার চেষ্টা করছি এবং অন্যান্য জায়গায় আমরা যা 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 তদন্তের ক্ষেত্রে যা যা স্টেপস নেওয়ার সেগুলো আমরা নিচ্ছি।
বলছি সাহেব, শুধু কৃষক বলেই কি সাংবাদিক সম্মেলন না এটা?
কৃষক বলে কৃষক মজুর এসব ব্যাপারটা নয় এখানে। ঘটনাটা যে কৃষককে পিটিয়ে মারা এরকম নয়, ঘটনাটা দুজন ব্যক্তির মধ্যে বিবাদ। সেই বিবাদ আপনারা জানেন, সেটা দুজন পুলিশের মধ্যেও বিবাদ হতে পারে।
মানে কৃষকেরা নয়।
এটা কৃষক কৃষক নয় আমি বলছি না, কিন্তু বিবাদটা কিন্তু পারিবারিক বিবাদ বা দুই ব্যক্তির মধ্যে বিবাদ। বিশেষত পারিবারিক বিবাদও আমি এখনই বলতে পারছি না, কারণ ওনার ছেলেদের সঙ্গে যে এই ব্যক্তির কোনো বিবাদ আছে সেরকম এখনও আমরা সে ব্যাপারটা কিন্তু তদন্ত সাপেক্ষ।
স্যার, এখনো পর্যন্ত তদন্তে আপনাদের
মানে উনি চাষাবাদ করতেন, শোনা যাচ্ছে যে চাষাবাদ করতেন।
উনি চাষাবাদ করতেন এবং যে ব্যক্তির ছাগল গরু ছিল তিনিও একই পেশায়।
অভিযোগ এলাকায় মদ ব্যবসায়ী হিসাবে পরিচিত, মানে ওনার প্রভাবটা মদ
আমরা তদন্ত করে বিষয়টা দেখব, নিশ্চয়ই তদন্ত করে বিষয়টা দেখব। যা যা অভিযোগ আসবে আপনারা জানাবেন।
কিছু উদ্ধারও করা হয়েছে।
আমাদের এখন যেটা প্রাথমিক লক্ষ্য সেটা হচ্ছে অবশ্যই যেই ব্যক্তি এই জঘন্য অপরাধ করেছেন, উনি একটা নরহত্যা করেছেন, তাকে আগে গ্রেপ্তার করা। এবং আশা করছি আপনাদের সহযোগিতায়, সকলের সহযোগিতায় আমরা খুব তাড়াতাড়ি তাকে ধরে ফেলব।
Thank you.
তদন্তে কি আর কিছু তথ্য আপনাদের হাতে এসছে যেটা বলা যেতে পারে?
আমাদের তদন্ত একদম প্রাথমিক পর্যায়ে, তো আমরা যদি দুদিন আগে ইনভেস্টিগেশন শুরু করতে পারতাম তাহলে হয়তো অনেকটাই তথ্য আমাদের কাছে এখন সব অনেকটাই ক্লিয়ার হয়ে যেত বিষয়টা। কিন্তু যেহেতু সবে আজকে আমাদের কাছে তথ্য এসেছে, আমরা তদন্ত শুরু করেছি, পুরোদমেই শুরু করেছি এবং আশা করছি আমরা আপনাদের আগামী দিনে নিশ্চয়ই আমরা আমাদের তদন্ত কিছুটা অগ্রসর হলে আমরা আপনাদের আবার সাংবাদিক সম্মেলন করে হোক বা যে কোনোভাবে হোক আপনাদেরকে জানাবো।
কতদিনের মধ্যে আপনি?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।